ভালো লাগা আর ভালোবাসা দুটি শব্দ দেখতে ছোট, কিন্তু অনুভূতির গভীরতা অসীম। মানুষ জীবনের কোনো না কোনো সময় এই দুটির মধ্যে আটকে যায়। একটাকে মনে হয় ভালোবাসা, অথচ সেটি হয়তো কেবল ভালো লাগা। আবার কখনো যা ভালো লাগা মনে করি, দিন শেষে সেটিই হয়ে ওঠে ভালোবাসা। সমস্যা শব্দে না, সমস্যা অনুভূতিকে সঠিকভাবে চিনতে না পারায়। ভালো লাগা শুরু হয় চোখ থেকে, ভালোবাসা শুরু হয় মনের গভীরতা থেকে। ভালো লাগা দেখলে আনন্দ দেয়, ভালোবাসা ভাবলেও শান্তি দেয়। সুন্দর কোনো মুখ দেখলে ভালো লাগতে পারে, মিষ্টি কথা শুনলে ভালো লাগতে পারে, কারো আচরণ বা হাসি মুহূর্তে ভর করে দিতে পারে মন। ভালো লাগা মুহূর্ত তৈরি করে, ভালোবাসা স্মৃতি তৈরি করে। ভালো লাগার অনুভূতি দ্রুত জাগে, আবার দ্রুত নিভেও যায়। কিন্তু ভালোবাসার আগুন একবার জ্বলে উঠলে সহজে নেভে না, কখনো নেভেও না। ভালো লাগা হলো হালকা বৃষ্টির মতো, ভিজিয়ে দেয় কিন্তু ডোবায় না। আর ভালোবাসা হলো বন্যার মতো, যা একবার এলে সব কিছু ভাসিয়ে নিয়ে যায়, মুছে দিয়ে যায় নিজেকে ছাড়া বাকি সব চিহ্ন। ভালো লাগায় মানুষ আনন্দ খোঁজে, ভালোবাসায় মানুষ মানুষটাকেই খোঁজে। ভালো লাগা ফুরিয়ে গেলে মন খালি হয় না, কারণ সেখানে গভীর কোনো দাগ থাকে না। কিন্তু ভালোবাসা চলে গেলে মনে এমন শূন্যতা তৈরি করে যেটা পূরণ হতে পারে।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালো লাগার মানুষকে পেলে আনন্দ হয়, ভালোবাসার মানুষকে পেলে জীবন পাল্টে যায়। ভালো লাগার মানুষকে ছাড়া বাঁচা যায়, ভালোবাসার মানুষকে ছাড়া বেঁচে থাকা যায়, কিন্তু জীবন যাপন করা যায় না। ভালো লাগা দেখলে হাসি আসে, ভালোবাসা ভাবলে চোখ ভিজে যায়। ভালো লাগার সুযোগ খোঁজে দেখা করার, ভালোবাসা কারণ খোঁজে পাশে থাকার। ভালো লাগা হলো গল্পের শুরু, ভালোবাসা হলো গল্পের শেষ, যেখানে এসে আর কোনো অধ্যায় শেষ করতে ইচ্ছে করে না। ভালো লাগা রঙিন ছবি, ভালোবাসা গভীর কবিতা। ভালো লাগা সুন্দর ফুলের মতো, হাতে নিলে ভালো লাগে, গন্ধ নেওয়া যায়, কিন্তু কয়েকদিন পর শুকিয়ে যায়। আর ভালোবাসা হলো শিকড়ের মতো, যাকে দেখা যায় না, কিন্তু সেটাই সম্পর্ককে বাঁচিয়ে রাখে, শক্ত করে আঁকড়ে ধরে রাখে জীবনের মাটিতে। অনেক মানুষ ভালো লাগাকেই ভালোবাসা ভেবে ভুল করে। কারো সৌন্দর্য, কণ্ঠ, হাসি, ব্যবহার এগুলোর প্রেমে পড়ে যায়, ধরে নেয় এটিই ভালোবাসা। কিন্তু সময় যখন নিজের রং দেখাতে শুরু করে, তখন বোঝা যায় যেটা মনে হয়েছিল ভালোবাসা, সেটা ছিল এক ঝলক ভালো লাগা। কারণ সৌন্দর্য একদিন ফিকে হয়, কণ্ঠে সুর কমে, হাসি থেমে যায় বাস্তবতার চাপে, আর তখনই ভালো লাগা হারিয়ে যায়। কিন্তু ভালোবাসা কখনো মুখের রূপে আটকে থাকে না, সেটা মন, অভ্যেস, দোষ, গুণ, অপূর্ণতা সব মিলিয়ে একজন মানুষকে ভালোবাসে।
ভালো লাগা একটি শর্ত থাকে, তুমি সুন্দর বলে ভালো লাগে, তুমি ভালো ব্যবহার করো বলে ভালো লাগে, তুমি গুরুত্ব দাও বলে ভালো লাগে। কিন্তু ভালোবাসায় কোনো শর্ত থাকে না। তুমি যেমন, তোমাকে তেমনই ভালোবাসি, এই একটাই কথা যথেষ্ট। ভালো লাগা ছন্দ, ভালোবাসা গান। ছন্দ মাঝপথে থেমে যেতে পারে, গান থেমে গেলেও মনের মধ্যে বাজতে থাকে।
ভালো লাগা ছুঁয়ে দেখার অনুভূতি, ভালোবাসা ছোঁয়া ছাড়াও অনুভব করার নাম। ভালো লাগা উপহার চায়, ভালোবাসা উপস্থিতি চায়। ভালো লাগা কথা চায়, ভালোবাসা বোঝাপড়া চায়। ভালো লাগা পাওয়া গেলে খুশি, না পেলে কষ্ট সামান্য। ভালোবাসা পাওয়া গেলে জীবন, না পেলে নিঃশ্বাসও ভারী লাগে। ভালো লাগার সম্পর্ক প্রচণ্ড সুন্দর হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তা ক্ষণস্থায়ী। ভালোবাসার সম্পর্ক হয়তো সবসময় সুন্দর নয়, কিন্তু সেটাই সত্য, সেটাই গভীর, সেটাই স্থায়ী। ভালো লাগা হলো শুরু করার সাহস, ভালোবাসা হলো শেষ পর্যন্ত থাকার শক্তি। কখনো কখনো ভালো লাগা ভালোবাসায় রূপ নেয় ধীরে ধীরে। প্রতিদিনের ছোট ছোট যত্ন, গুরুত্ব, অভ্যাস, বোঝাপড়া মিলিয়ে তা একসময় পাকা হয়ে ওঠে। তখন আর পার্থক্য থাকে না, শুধু একটা মানুষই থাকে যাকে ছাড়া সকাল ভালো লাগে না, রাত শান্তি দেয় না। ফোন বেজে উঠলে মন আগে তার নামটাই খোঁজে। তখন সুন্দর লাগা মুখটা গুরুত্বপূর্ণ থাকে না, সুন্দর লাগা মানুষটাই গুরুত্বপূর্ণ হয়ে যায়। কিন্তু সব ভালো লাগা ভালোবাসা হয় না, আর সব ভালোবাসা প্রকাশ করা যায় না। কিছু ভালোবাসা নীরব হয়, কিছু ভালোবাসা অপূর্ণ হয়, কিছু ভালোবাসা স্মৃতি হয়ে বেঁচে থাকে কিন্তু মরে না। ভালো লাগা ভুলে যাওয়া সহজ, ভালোবাসা ভুলে যাওয়া অসম্ভব। মানুষ ভুলে যায় দেখা, ভুলে যায় কথা, ভুলে যায় সময়, কিন্তু ভুলতে পারে না সেই অনুভূতি, যে অনুভূতি তাকে বদলে দিয়েছিল। ভালো লাগা সাজানো গল্প, ভালোবাসা বাস্তবতা। ভালো লাগা প্রজাপতি, ভালোবাসা আকাশ। প্রজাপতি উড়ে চলে যেতে পারে, আকাশ রয়ে যায় বুক জুড়ে। ভালো লাগা হারিয়ে গেলে কষ্ট হয়, ভালোবাসা হারিয়ে গেলে শেখায় সহ্য করতে, অপেক্ষা করতে, বুঝতে, মানিয়ে নিতে আর গভীরভাবে অনুভব করতে। শেষ পর্যন্ত ভালো লাগা হলো পথ, ভালোবাসা হলো গন্তব্য। অনেক ভালো লাগা আসে জীবনে, কিন্তু ভালোবাসা সবাইকে খুঁজে পায় না। আর যে খুঁজে পায় সে আর আগের মানুষ থাকে না। সে আবেগ, অনুভূতি, অপেক্ষা আর নীরবতার নতুন ভাষা শিখে নেয়। ভালো লাগা মিষ্টি শুরু, ভালোবাসা নীরব প্রতিজ্ঞা। ভালো লাগা চোখের আলো, ভালোবাসার হৃদয়ের স্পন্দন। ভালো লাগা বলে তোমাকে দেখে ভালো লাগে, আর ভালোবাসা বলে তোমার সাথেই থাকতে ভালো লাগে। যেখানে ভালো লাগা শেষ হয়, সেখান থেকেই ভালোবাসার গল্প শুরু হয়।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।